ব্যক্তি স্বার্থের জন্য নয়। মুসলমান কখনো যুদ্ধ নিজের স্বার্থের জন্য করে না, দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য করে। তোমার সাথে আমার যুদ্ধ ছিল আল্লাহর জন্য, তোমার কল্লা কাটা ছিল আল্লাহর জন্য, কিন্তু তুমি যখন আমার মুখে থুতু নিক্ষেপ করছো তখন আমার একটু ব্যক্তিগত জিদ চলে আসছে। এখন আমি তোমার কল্লা যদি কাটি, আমার ভয় হয় হাসরের মাঠে আল্লাহ যদি আমার এই কথা জিজ্ঞেস করে, আলী তুমি তো ওর কল্লা আমার জন্য কাটো নাই, তোমারে থুতু দিছিল এজন্য কাটছো, জবাব দিব কি? এই ভয়ে তোমাকে ছেড়ে দিছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইহুদি বলতেছে, আলী আর দেরি করো না, যে ধর্মের আদর্শ এত সুন্দর, আমাকে আর দেরি করো না, এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায় দাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আমার আপনার নবী তিনি হলেন রহমত, অমুসলিমদের জন্য নবী রহমত, বেদিনদের জন্য নবী রহমত। ব্যক্তি স্বার্থে নবীজি কখনো তিনি রাগ করতেন না। সাহাবায়ে কেরাম তারাও ব্যক্তি স্বার্থে কখনো রাগ করেন নাই রে যুবক। তারা যখনই রাগ হয়েছেন, গুসা হয়েছেন, সেটা ইসলামের জন্য, দ্বীনের জন্য। এজন্যই তো রসুল জায়গা মতো খুবই নরম, আবার আমার নবী জায়গা মতো আবার গরম, ঠিক না? মদিনার ইহুদিদের লিডার কাব ইবনে আশরাফ আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মুসলিম নারীদের বিরুদ্ধে মন্দ কয়। আল্লাহ পাকের বিরুদ্ধে যেই মাত্র কথা হযরত আল্লাহর নবী শুনতে পেলেন, সাথে সাথে নবীজি গরম হয়ে গেলেন। আল্লাহর বিরুদ্ধে কথা শুনলে রসুল সইতে পারে না, আর আমার নবী বিরুদ্ধে কথা শুনলে আল্লাহ সইতে পারে না। কারণ একজন আরেকজনের আশিক আর মাসুক। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ কয়, বন্ধু, তামাম দুনিয়া আমি আল্লাহর জন্য আশিক, আমি হলাম মাসুক, কিন্তু জাননি আমি কার আশিক আর কে আমার মাসুক? তুমি বন্ধু হলে আমার মাসুক, আর আমি আল্লাহ হলাম তোমার আশিক। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। আল্লাহর নবী তিনি মসজিদের মিম্বরে বসে গেলেন। নবীজি সাহাবায়ে কেরামকে তিনি ডাক দিলেন। নবীজির চেহারা অনেক গরম, নবীজির চেহারাটা লাল হয়ে গেল। যেই নবী এত নরম, তায়েফের ময়দানে কয়, আল্লাহ আমার কওম বুঝে না, আল্লাহ তুমি রাগ করো না গো, ও মালিক তুমি তাদের উপর গুসা করো না, আল্লাহ ওরা বুঝে না, হেদায়েত দান করো। রক্তাক্ত নবী পায়ের জুতা মোবারক রক্তে আটকে গেল।
ওই নবী কয়, মালিক ওরা বুঝে না, আল্লাহ ওদেরকে মাফ করে দাও। সেই নবী মদিনার মিম্বরে গরম, চেহারাটা লাল হয়ে গেল। রাসূল বলেন, আসুনি এমন কেউ, আসুনি আমার এমন কোন সাহাবী এই মুহূর্তে কাব ইবনে আশরাফের কল্লাটা কাইটা আমি নবীর সামনে হাজির করবা। রাসূল মিম্বরে বসে একজন মানুষের জ্যান্ত মানুষের কল্লা কাটার নির্দেশ দেন। বলুন তো ওই মুহূর্তে নবীজি নরম না গরম? আওয়াজ দিয়ে বলেন, নরম না গরম? তায়েফের মাটিতে নবী নরম, নিজের শরীরে রক্ত ঝরলো নবী নরম, কিন্তু মদিনার মিম্বরে নবী অতি গরম। ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? উলফত মে তেরি ওয়াইস নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোড়া। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলতেছেন, নবী গো, আমাকে আপনি অনুমতি দেন, আমি ওই বেঈমানের কল্লা কেটে আপনার সামনে হাজির করব। আল্লাহ রসুল মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি অনুমতি দিলেন, যাও তোমাকে অনুমতি দিলাম, ওর কল্লা কেটে আমার সামনে হাজির করো। কে সে? কই ইহুদিদের লিডার, নাম কি? কাব ইবনে আশরাফ।
আল্লাহ রসুল বলেন, ওর কল্লা কেটে আমার সামনে হাজির করো। যেই নবী তায়েফের জমিনে কয় মালিক ওরা বুঝে না, মাইরো না, এই নবী মদিনার মিম্বরে বসে একজন মানুষের কল্লা কেটে রসুলের সামনে আনার নির্দেশ দিয়েছেন। এ কথাই প্রমাণ করে ইসলাম সময় মতো খুবই নরম, আবার সময় মতো খুবই গরম। ব্যক্তি স্বার্থে কোনো ঝগড়া নয় রে যুবক। সামনে আসতেছে নির্বাচন, এই নির্বাচনে মারামারি, কাটাকাটি, দাঙ্গা এটা মুসলমানের কোনো কাম নয়। প্রতিপক্ষ সে আমার মুসলমান ভাই, ঠিক কিনা দেখো? এখানে দ্বন্দ্ব নয়, এখানে মারামারি নয়, এখানে হিংসা নয়, এখানে কোবাকুবি নয়, নয় তোমার গরম হওয়ার জায়গাটা নয়। ইসলাম আর কুফরের ভিতরে যদি টক্কর বেঁধে যায়, মুসলিম নেতারা যদি তোমাকে জিহাদের অনুমতি দেয়া দেয়, ওই জায়গায় তুমি আগুনের চেয়ে বেশি গরম, ওই জায়গাতে তুমি আগুনের চেয়ে বেশি গরম। শহীদ উসমান হাদির জীবনে আমরা এমনই দেখেছি, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করলো, কিন্তু নিয়ম নীতি ছিল আল্লাহ এবং রসুলের নিয়ম। নিজের ব্যক্তি স্বার্থে কখনো গরম হয় নাই। নিজের উপরে পচা পানি ফালাইলো, কয় আরো ফালাও, হাসি মুখে মেনে নিয়েছে, কারণ এটা ব্যক্তি স্বার্থ। কিন্তু যখন ইসলামের স্বার্থ তার সামনে এসেছে, দেশের প্রেম এসেছে, দেশের স্বার্থ এসেছে, ওই জায়গায় সে আগুনের চেয়ে বেশি গরম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এই নীতি, এই আদর্শ ছিল বিদায় শহীদ উসমান হাদি ভার্সিটিতে পড়লেও সে মানুষের মন জয় করেছে। কই মানুষের মন তো সে জয় করে নাই, মূলত সে আল্লাহরে খুশি করছে। আর আল্লাহ যার উপরে খুশি হয় তখন আল্লাহ মাখলুকের কলিজায় তার মহব্বত ঢুকায় দেয়। আল্লাহ যার উপর খুশি হয়ে যায়, রসুল বলেন মাখলুকের কলিজায় আল্লাহ তার মহব্বত ঢুকায় দেয়। ভাইরা বন্ধুরা, এজন্যই আজকে তার কবরের পাশে রাত নাই দিন নাই মানুষজন কান্নাকাটি করে, তার জন্য দোয়া করে। রক্তের ভাইয়ের জন্য কেউ এত কাঁদে না, শহীদ উসমান হাদির জন্য মানুষ যত কাঁদলো। ভাইরে জন্য বলি, যে আদর্শের কারণে তুমি আল্লাহর কাছেও দামি, মানুষের কাছেও দামি, ওই আদর্শটা হলো তুমি সময় মতো নরম, আবার সময় মতো গরম। ব্যক্তি স্বার্থে কখনো গরম নয়, নির্বাচনী স্বার্থে কখনো গরম নয়, নেতার জন্য কখনো গরম নয়, ভোটের জন্য কখনো গরম নয়, নিজের জায়গা দখল করার জন্য কখনো গরম নয়, নানা টাকা পয়সার জন্য কখনো গরম নয়। গরম হবে তুমি ওই জায়গায় যেখানে ইসলামের স্বার্থ, দ্বীনের স্বার্থ, আল্লাহ এবং রসুলের স্বার্থ। যখনই আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন কাদিয়ানির দল ডাকাতি করার চেষ্টা করবে, আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন টিকা রাখার জন্য ওই সময় তুমি আগুনের চেয়েও বেশি গরম।
খতমে নবুয়তের আন্দোলন এটা শুধু উলামায়ে কেরামের আন্দোলন নয়, নবীজির খতমে নবুয়তের নবীজির খতমে নবুয়ত আমার আপনার নবীর শান আর মান, নবীর চেয়ার নেওয়া যাবে, আমার নবীর খতমে নবুয়তের চেয়ার সিংহাসন দুশ্মন লয়া যাবে। আর আমি ছায়া ছায়া টিভির পর্দায় খালি দেখবো মৌলবীরা কেমনে আন্দোলন করে। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে সুপারিশ পাওয়ার আশা করা যাবে? খতমে নবুয়তের আন্দোলন এটা খালি মেসাবদের আর হুজুরদের আন্দোলন না, যেই বলবে আমি নবীর উম্মত তার নিজের আন্দোলন, ঠিক কিনা জোরে বলেন? যদি বলি আমি নবীর উম্মত তাহলে এটা আমার আন্দোলন। অতএব উলামায়ে কেরাম যখন খতমে নবুয়তের আন্দোলনে ডাক দিবে, কাদিয়ানীদের বিরুদ্ধে আপনাদেরকে রাজপথে ডাক দিবে, তখন কি যা টুপি পরলো হুজুরে, হুজুরের টুপি গোল না লম্বা, হুজুরে পাঞ্জাবি কাটা না লম্বা, হুজুরে খাড়ায় না ভয়, এগুলা দেখা যাবে না। যদি বলি আমি নবীর উম্মত তাহলে এই আন্দোলন আমার, এই আন্দোলন আমার ইমানি আন্দোলন, ঠিক কিনা? প্যারে।